তুমি এখান থেকে বিছানাটা কেন উঠাই নিলে? আমি তোমার বাবা, তুমি আমাকে অপমান করতেছো কেন? উম্মে হাবিবা বলতেছে, আম আম রাগিবতি বি আনহু ফাআজাবাতহু ইজাবাতুল মুতাআজ্জাবিদিনিল মুগফারাতুন। বলতেছে যে তুমি ওই বিছানায় বসার যোগ্য তুমি নয়, কারণ এই বিছানা আমার স্বামীর। সুবহানাল্লাহ বলেন। কারণ ওয়া আনতা আমরুন নাজাসুন মুশরিকুন, কারণ তুমি হচ্ছে মুশরিক, তোমার শরীর নাপাক। তোমার শরীর কি? কোরআনে বলছে ইন্নামাল মুশরিকুনা নাজিসুন। ওই রাত্রে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্ন দেখতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার দরজায় আসলেন, আমাকে আমার দরজা দিয়ে আল্লাহ রাসূল ডাকতেছে। সুবহানাল্লাহ বলেন। এখন ওই দাসী যখন উম্মে হাবিবার দরজায় পরের দিন সকালবেলা স্বপ্ন দেখছে, রাত্রে সকালবেলা বাদশাহ নাজ্জাসির ওই দাসী মহিলা উম্মে হাবিবার দরজায় করাঘাত করতেছে যে দরজা খুলো। দরজা খুলে একটা চিঠি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে চিঠিটা ছিল নাজ্জাসির কাছে, ওই চিঠি উম্মে হাবিবার হাতে দিলেন। উম্মে হাবিবাকে বললেন যে আপনি তাড়াতাড়ি বাদশাহ নাজ্জাসির দরবারে যান, বাদশাহ নাজ্জাসি আপনাকে তলব করেছে, তাড়াতাড়ি যান। ওখানে উম্মে হাবিবা পৌঁছার আগে বাদশাহ নাজ্জাসি সব কিছু বিয়ের অলিমা মহারণা সব কিছু নির্ধারণ করে রেখেছেন, প্রস্তুত। কে প্রস্তুত করেছে? বাদশাহ নাজ্জাসি। এবং ওই সময়ে দেনমোহর দিয়েছে বর্তমান সময়ের তুলনায় অনেক অনেক টাকা। মানে বলা হয়েছে এটা দেড় দেড় কেজির ওজনের সমপরিমাণ রূপ্য, মানে দেনমোহর নির্ধারণ করেছে। কে দিয়েছে? বাদশাহ নাজ্জাসি। বাদশাহ নাজ্জাসি হযরত জাফর ইবনে আবি তালিবকে ডাকলেন এবং মুসলমান যারা ছিল তাদেরকে তার দরবারে ডেকে নিয়ে আসলেন। ডেকে নিয়ে আসার পরে বাদশাহ নাজ্জাসি উম্মে হাবিবাকে মহারানা নিজেই দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহারানা দিতে হয় নাই। কে দিয়ে দিয়েছে? বাদশাহ নাজ্জাসি। তখন ইসলাম গ্রহণ করেছে বাদশাহ নাজ্জাসি, মুসলমান ছিল। উম্মে হাবিবা যখন ওখানে উপস্থিত হলেন, যখন বিয়ের মহারানা উম্মে হাবিবার হাতে দেওয়ার পরে এবং সাহাবাই কেরামকে সামনে নিয়ে সবার সামনে বাদশাহ নাজ্জাসি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে একটি খুতবা সেখানে সেদিন পেশ করেছিল যে আলহামদুলিল্লাহিল মালিকুল কুদ্দুস ওয়াসসালাম ওয়াল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বার ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আন্নাহু আল্লাযী বাশশারা বিহি ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম আম্মা বা'দ ফা ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতাবা ইলাইয়া আজওয়াজুহু উম্মে হাবিবা বিনতে আবি সুফিয়ান ফাআজতাবাহু ইলা মা দাআ ইলাইহি। এভাবে করে একটা খুতবা দিলেন কে? বাদশাহ নাজ্জাসি একটা বক্তব্য দিলেন, অর্থাৎ আল্লাহ রসুলের স্ত্রী হিসেবে মহারানা দিয়ে দিলেন। এবং একটা টিম গঠন করে যত মানে শক্তিশালী পাহারাদার নিযুক্ত করে উম্মে হাবিবাকে যতক্ষণ না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে পৌঁছে দেওয়া হবে না ততক্ষণ একটা শক্তিশালী টিম গঠন করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে, রসুল ইসলামের কাছে পৌঁছাই দিলেন। কে? বাদশাহ নাজ্জাশী। অথচ দেনমোহর, ওই দেনমোহর থেকে যে মহিলা সুসংবাদটা দিয়েছিল, ওই মহিলা সুসংবাদটা দিয়ে দেওয়ার পরে উম্মে হাবিবা ওই মহিলাকে কিছু পুরস্কার দিতে চাইছিল, কিন্তু ওই মহিলাটা পুরস্কারটা নেই, বলেছে বাদশাহ নাজ্জাশী আমাকে নিষেধ করেছে যে আপনার এখান থেকে কোনো পুরস্কার বা হাদিয়া আমাকে না নিতে, তবে আমি আপনার কাছে একটা আবদার করতে পারি, আপনি আমার পক্ষ থেকে একটি সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিলেন। এটা হাদিসে এসেছে যে ফালাম্মা কাদিমতা আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা শুরাহবিল ইবনে হাসানা আখবারতা কাইফা কানাতিল খুতবা ওয়া মা ফাআলতা বিল জব্বারিয়া ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ। ওই যে ঘটনাটা হচ্ছে যখন উম্মে হাবিবা রাসূলুল্লাহ ইসলামের কাছে যখন গেলেন, উম্মে হাবিবা যখন ঘটনাগুলো বর্ণনা করতেছে যে আমাকে এরকম এরকম সংবাদ দিয়েছে একটা মহিলা, সেই মহিলা যে আমি তাকে হাদিয়া দিতে চেয়েছিলাম কিন্তু মহিলাটা হাদিয়া দেয় নাই, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া দেয় নাই, এটা বলার পর আল্লাহ রসুল নিজে বলেছে ওই মহিলাটি আমার কাছে সালাম পৌঁছেছে। এই জন্য আল্লাহ রসুল আগে থেকে বলেছে ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি, সুবহানাল্লাহ বলেন। এটা জানাই দিছে কে আগে থেকে? আল্লাহ। তো এখানে পরিশেষে আরেকটি কথা বলি, এটা শেষ করব। শেষ কথা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন উম্মে হাবিবার বিবাহ হয়ে গেছে, বিবাহ হওয়ার পরে যখন আল্লাহ রসুলের সংসারে আসে, ওই সময় আবু সুফিয়ান একদিন যে উম্মে হাবিবার বাড়িতে গেলেন। উম্মে হাবিবার বাড়ি মানে কার বাড়িতে গেলেন? রসুল ইসলামের বাড়িতে। তখন তো আর ঝগড়াঝাটি নাই, মারামারি নাই। উম্মে হাবিবা পিতা ছিল, যখন শুনছে যে নিজের মেয়ের এত দুঃখ কষ্ট এবং আল্লাহ রসুলের স্ত্রী হয়ে গেছে, এটা শোনার পরে সে কিছু বুদ্ধি করে মক্কার কিছু খোঁজ খবর নিবে, জানবে, এরকম তার উদ্দেশ্যে সে গেছে। এখন যাওয়ার পরে উম্মে হাবিবার বাসায় যখন ঢুকছে, তখন উম্মে হাবিবা কি করছে যে ফাস্তানকারা ওয়াহাদাকা যে বিহাজাল ফারাশু আন্নি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল ফারাশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইয়া জিলিসা, মানে ওই যে উম্মে হাবিবা এবং রসুল ইসলামের যে বিছানা ছিল বাসায়, বাপ যখন বাসায় ঢুকছে ওই বিছানাটা ওখান থেকে উঠাই ফেললেন। কথা বুঝবেন কি বল, কি করছে? বিছানা উঠাই ফেলছে। অথচ এত বছর পরে বাবা গেছে, এত বছর পরে বাবা গেছে, তো বসতে দিল কোথায়? ও বিছানাহীন খেজুর গাছের ওই তক্তাগুলাতে ওখানে বসে। এখন যে বাবা জিজ্ঞাসা করতেছে, এটা মুসলিমের হাদিস, ইয়া বিনতি আর অগিপ্তি বিহাজাল ফারাশু আন্নি, তুমি আমি যে বসবো এই বিছানায়, তুমি এখান থেকে বিছানাটা কেন উঠাই নিলে? আমি তোমার বাবা, তুমি আমাকে অপমান করতেছে কেন? উম্মে হাবিবা বলতেছে, আম আম রাগিবতি বি আনহু ফাআজাবাতহু ইজাবাতুল মুতাআজ্জাবি দীনিল মুগফারাতুন, বলতেছে যে তুমি ওই বিছানায় বসার যোগ্য তুমি নয়, কারণ এই বিছানা আমার স্বামীর। সুবহানাল্লাহ বলেন। কারণ ওয়া আনতা আমরুন নাজাসুন মুশরিকুন, কারণ তুমি হচ্ছে মুশরিক, তোমার শরীর নাপাক। তোমার শরীর কি? কোরআনে বলছে ইন্নামাল মুশরিকুনা নাজিসুন, কোরআনে আছে না নাই? নিশ্চয় মুশরিকেরা নাপাক। তো কি বলতেছে? নিজের মেয়ে বলতেছে তুমি হচ্ছে নাপাক, তুমি আমার স্বামীর বিছনাতে বেটের উপরে ফারাস ব্যাট বিছনা, তুমি এখানে বসতে পারবে না, এই যোগ্যতা তোমার নেই, কারণ তুমি মুশরিক, তোমার শরীর নাপাক, তুমি আমার পিতা হোক যাই হোক না কেন। তো পরিশেষে কথা এটাই বলতেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে কি, আসাল্লাহু আন ইয়াজআলা বাইনাকুম ওয়া বাইনাল্লাযিনা আদাতুম মিনহুম। আল্লাহ এই একটা নাজিল করে যে মুসলমানদেরকে, মুসলমানরা যখন একটু কাফেরদের সাথে বা আত্মীয় স্বজনের সাথে একটু কঠোরতা করতেছে, ওই সময় আল্লাহ বলতেছে হ্যাঁ তোমরা তাদের সাথে, তারা যেহেতু নমনীয় হতে চায়, তোমরা তাদের সাথে একটু কঠোরতা হইও না, হয়তো এরকমও হতে পারে তারা পরবর্তীতে ইসলামের ছায়াতলে আসতে পারে, এই কারণে তোমরা সবসময় তাদের সাথে কি হয় না, নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে কঠোরতা অবলম্বন করো না। তো এই কারণে আবু সুফিয়ান পরবর্তীতে কি করেছে, ইসলাম গ্রহণ। তো আবু সুফিয়ান যে পরে ইসলাম গ্রহণ করবে এটা জানতো কে? আল্লাহ। তো পরিশেষে বাকি কথাগুলো আমরা সূরা মুমতাহিনার বাকি কথাগুলো আগামী জুমাতে আলোচনা করব।